হ্যালো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওতে ইতালিয়ান শব্দার্থ শেখাবো। আমাদের এখানে প্রথম শব্দটা রেখেছি কে। আমরা বাংলাতে বলি না কে এসেছে, কে জানে, কে, এটাকে আমরা ইতালিতে বলি কি। ইতালিয়ান শব্দার্থ কি, এটার বাংলা হচ্ছে কে। এরপরে আছে কখন। কখন এটাকে ইতালিতে বলা হয় কুয়ান্দো। ইতালিয়ান শব্দার্থ কুয়ান্দো মানে হচ্ছে কখন। তাহলে আমরা দুইটা শব্দ শিখে নিলাম। এরপর আমরা শিখব এটা। এটা বা এইটা বলতে গেলে আমরা ইতালিতে বলি কুয়েস্তো। ইতালিয়ান শব্দার্থ কুয়েস্তো মানে হচ্ছে এটা। তো কুয়েস্তো এটা, কুয়ান্দো কখন। এরপরে আছে কত। কত এইটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলি কুয়ান্তো। এখন কত টাকা এটাও বলতে পারেন, কত দূরে এটাও বলতে পারেন। কত এই ক্ষেত্রে আমরা ইতালিতে বলি কুয়ান্তো। কুয়ান্তো লোন্তানো কত দূরে, কুয়ান্তো কস্তা কত দাম। তো কুয়ান্তো মানে কত। আবার যদি বলি কোনটা, কোনটা সেই ক্ষেত্রে আমরা বলি কুয়ালে। ইতালিয়ান শব্দ কুয়ালে, কুয়ালে মানে কোনটা, কুয়ান্তো মানে কত। এরপর আমরা রেখেছি কথা। কথা বা কথা বলা, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় পার্লারে। ইতালিয়ান শব্দার্থ পার্লারে মানে হচ্ছে কথা বলা। এরপর আমরা কি শিখব? কেমন। কেমন বা কিভাবে, এটাকে আমরা ইতালিতে বলি কোমে। ইতালিয়ান শব্দার্থ কোমে, কোমে মানে কেমন বা কিভাবে। এরপর আমরা কি শিখব? এরপর আমরা শিখব পুরুষ। দেখুন পুরুষ, এটাকে আমরা ইতালিতে কি বলি? এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি মাস্কিও। ইতালিয়ান শব্দার্থ মাস্কিও মানে হচ্ছে পুরুষ। তো প্রথম ধাপের শব্দগুলাকে স্ক্রিনশট মেরে বারবার দেখে মুখস্থ করবেন। এরপর আমরা রেখেছি প্রস্তুতি। প্রস্তুতি এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় প্রেপারাজিওনে। প্রেপারাজিওনে মানে হচ্ছে প্রস্তুতি, মানে ইংরেজিতে আমরা বলি প্রিপারেশন, এটাকে ইতালিতে বলা হয় প্রেপারাজিওনে। এরপরে আছে ইতিমধ্য।
ইতিমধ্যে এটাকে আমরা বলি যা। ইতালিয়ান শব্দার্থ যা, এটার বাংলা আমরা যেটাকে বলি ইতিমধ্যে। এরপর আমরা বাংলাতে যেটাকে তাই বলি, তাই নাকি, তাই, এটার ইতালিয়ান হবে কোজি। ইতালিয়ান শব্দার্থ কোজি। এটা কিন্তু আমরা অনেক বাক্যর ক্ষেত্রে ব্যবহার করি, কোজি, কোজি মানে তাই। আবার আমরা বলি যথেষ্ট। যথেষ্ট এই শব্দটার ক্ষেত্রে আমরা ইতালিয়ান ভাষাতে বলি বাস্তা। ইতালিয়ান শব্দ বাস্তা, বাস্তা মানে যথেষ্ট। B A S T A, বাস্তা, বাস্তা মানে যথেষ্ট। পরবর্তীতে আছে নেতা। নেতা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় লিদের। লিদের, লিদের মানে নেতা। ধরুন একজন দলের নেতা আছে, তো নেতা ইংরেজিতে আমরা যেটাকে লিডার বলি, এটাকে ইতালিতে বলা হয় লিদের। মৃত্যু এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি মর্তে। ইতালিয়ান শব্দার্থ মর্তে, মর্তে মানে মৃত্যু। এরপর আমরা কি শিখব? এরপর আমরা শিখব সত্যি। সত্য বা সত্যি এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় ভেরো। ইতালিয়ান শব্দার্থ ভেরো, ভেরো মানে সত্যি। তো বন্ধুরা, আমরা দুইটা ধাপ শেষ করলাম, আমরা তৃতীয় ধাপে এসেছি। এখানে আমরা প্রথম শব্দটা রেখেছি দুঃখ। দুঃখ এটাকে ইতালিতে বলা হয় ত্রিস্তেৎসা। ত্রিস্তেৎসা মানে হচ্ছে দুঃখ। দুঃখর পরে আমরা কি শিখব? দুঃখর পরবর্তী শব্দটা আমরা শিখব কাপড়। কাপড় বা কাপড় চোপড়, এটা মানে কাপড় বলতে মহিলাদের কাপড় এটা না, কাপড় চোপড় পোশাক, এটাকে আমরা বলি ভেস্তিতি। ভেস্তিতি বা ভেস্তিয়ারিও দুটাই বলতে পারেন। ভেস্তিতি ভেস্তিয়ারিও একই কাপড় বোঝায়। এরপর ধরুন আমরা যে হ্যালো বলি, হ্যালো বা ওহে, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি চাও। চাও শব্দের অর্থ হ্যালো, আবার চাও শব্দের অর্থ বিদায়। আমি যদি শুরুতে আপনাকে দেখে দেখে বলি যে চাও, এটার মানে হ্যালো, আবার চলে যাচ্ছি কথা শেষ, তখন বললাম চাও মানে বিদায়। এরপর আছে কি আদেসো। আদেসো মানে হচ্ছে এখন। এখন এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি আদেসো।
এরপর আমরা শিখব মন। মন এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি মেন্তে। ইতালিয়ান শব্দার্থ মেন্তে, মেন্তে মানে মন। তো আমরা মন শিখলাম। এরপর আমরা শিখব কাজ। আমরা যে কাজ করি, কাজ এটাকে ইতালিতে বলা হয় লাবোরো। ইতালিয়ান শব্দার্থ লাবোরো, লাবোরো মানে কাজ। তো ভাই আপনারা আমার ভিডিও কে কে দেখেন জানি না, তো ভিডিওগুলো যদি ভালো লাগে, যদি কোনো আমি ভুল করে থাকি আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন বা ক্ষমা করে দিবেন, কারণ মানুষ মাত্রই ভুল হয় ভাই। আমারও কিছু কিছু জিনিস ভুল যায়, কাজ করে আসি ভয়েস দিতে গিয়ে অনেক সময় ভুল হয়, তো এগুলা ধরিয়ে দিবেন। আর যাই হোক, এরপর রেখেছি মোলতো মানে খুব, খুব বা অনেক, এটাকে আমরা বলি মোলতো। আমরা এরপর এখানে রেখেছি পরিবার। পরিবার এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি ফামিলিয়া। ফামিলিয়া শব্দের অর্থ পরিবার, পরিবার বা ফ্যামিলি, এটাকে আমরা ইতালিতে এসে বলবো ফামিলিয়া। এরপর আমরা শিখব কি তরুণ। দেখুন আমি, আমার বয়স কম, আমাদেরকে কি বলে? তরুণ বলে বা ইয়াং বলে। এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় জোভানে। ইতালিয়ান শব্দার্থ জোভানে মানে হচ্ছে তরুণ। এরপর আমরা রেখেছি অবৈধ। দেখুন আমরা যারা নতুন আসি, লিবিয়া দিয়ে আসি, অবৈধভাবে আসি কিন্তু, তো অবৈধ এটাকে আমরা ইতালিতে বলি ইল্লেগালে। ইল্লেগালে মানে হচ্ছে অবৈধ। এরপর রেখেছি মজা। মজা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় দিভের্তিমেন্তো। দিভের্তিমেন্তো শব্দের অর্থ মজা। মজার পরে আমরা কি শিখব? আমরা এখানে নতুন আর একটি শব্দ শিখব, সেটা হচ্ছে বারবার। বারবার বলতে আবার ইংরেজির বারবার না, মানে বারবার একটা কাজ করো, প্রতিবার কেন করো, এই বারবার এটাকে বলা হয় রিপেতুতামেন্তে। রিপেতুতামেন্তে মানে হচ্ছে বারবার, আর দিভের্তিমেন্তো মানে হচ্ছে মজা। এরপরে আছে রাগ। রাগ এটাকে ইতালিতে বলা হয় রাব্বিয়া। ইতালিয়ান শব্দার্থ রাব্বিয়া মানে হচ্ছে রাগ।
রাগের পরবর্তী শব্দটি আমরা রেখেছি সর্বদা। সর্বদা আর সব সময় মানেটা কিন্তু একই, এটাকে আমরা বলতে পারি সেম্প্রে। সেম্প্রে মানে সব সময়, সর্বদা একই বোঝায়। আবার সব সময় এটাকে আমরা যদি শব্দের দিক দিয়ে বলতে যাই তুত্তো টেম্পো, তুত্তো টেম্পো, সব টাইমে সব সময় এমনটা বোঝায়। এরপরে আছে বলো। আপনি আমার সামনে দাঁড়িয়ে আছেন, আপনাকে আমি বললাম যে আমাকে বলো, তো বলো এটার ইতালিয়ান হবে দিম্মি। ইতালিয়ান শব্দার্থ দিম্মি মানে হচ্ছে বলো। তো ভাই আমি কষ্ট করে ভিডিও তৈরি করি, ভিডিওগুলো যদি ভালো লাগে, যদি উপকারে আসে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।